আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর দিয়ে জমি চাষ করা যাচ্ছে এবং ওই গাড়িটা বিক্রি করে ফেলবে মালিকে। অবশ্যই লাস্ট দাম শেষ দাম সব কিছু আমরা বলে দিব। আর নতুন হয়ে থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করুন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনাদের দেখানোর জন্য এবং দেওয়ার জন্য, অনেক কষ্ট করে দর্শক বানায়। তো অবশ্যই আমাদের সাথে থাকুন আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আমরা সবকিছু আমরা তুলে ধরবো অবশ্যই। তো চলুন আজকে পুরাখানে আমরা মূল ভিডিও দেখে আসি। এই যে আমাদের এক ড্রাইভার ভাই গাড়িটা চালাইতেছে, ওই গাড়িটা মালিকে বিক্রি করে ফেলবে। তো চলুন আজকে দেখে আসি। আর অবশ্যই কিছু কথা বলবো, কাজে লাগবে, এখন নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। তো এই কারণে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করেছুন, যেমন কাজে লাগে। তো অবশ্যই আমাদের এই ট্রাক্টর বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর, খুবই তেল কম খায় এবং খুবই তেল খরচ কম। আমাদের এই ড্রাইভার ভাই বলতেছে টাফি গাড়ি অনেক ভালোবাসে, রক্তের তো অনেক ভালোবাসে টাফি গাড়ি, খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো অবশ্যই আমি বলবো যাদের টাফি গাড়ি নাই, আমি বলবো এখনই টাফি গাড়ি লোন। টাফি গাড়ি খুবই ভালো সার্ভিস দেয় এবং কী কী সার্ভিস দেয় তাহলে শুনুন। গাড়ি এক নাম্বার হচ্ছে তেল কম খায়, দ্বিতীয় নাম্বার হচ্ছে আল ফিনিশিং, খুবই ফিনিশিং দেয় বেশি, তৃতীয় নাম্বার হচ্ছে দর্শক গাড়ি রানিং বেশি, খুবই ভালো সার্ভিস দেয়। তো অবশ্যই আমরা ওই গাড়িটাই সবাই লমু এবং সবাই ব্যবহার করবো, খুবই ভালো সার্ভিস দেয়। এবং যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এই যে আমরা এখন মেইন রোডের সাথে থেকে আমরা দেখাইতেছি, তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এবং এটা আপনার গাড়িটা বেচা হইব লাস্ট পর্যন্ত দাম চাইছে মালিক 5.5 লাখ টাকা, 5 লাখ হইলে বেচা হইব, 5.5 লক্ষ টাকা দাম চাইছে, 5 লক্ষ টাকা হইলে বেচা হইব। এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেই কোনো মডেলের ট্রাক্টর হোক, যদি আমাদের হাতে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য। আগে বুঝবেন তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো যাদের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করব দর্শক আপনাকে হেল্প করার জন্য ফ্রিতে। তো অবশ্যই এরকম এরকম ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। ছোটো ভাই অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায়। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এটা হচ্ছে আপনার ট্যাফে 45 ডাম ব্রেক গাড়ি, খুবই ভালো একটি গাড়ি। এই যে জমি চাষ করতেছে, কত সুন্দর জমিটা চাষ করতেছে। তো অবশ্যই ওই গাড়িটার ঘন্টা বর্তমানে 7,500 ঘন্টা চলতেছে। তো অবশ্যই আমরা সব কিছু বলে দিলাম। তো এই যে গাড়িটা রানিং চলতেছে, আজকে দেখাইতেছে যে আওয়াজ, গাড়িটা চালাইতেছে, আল জমি চাষ করতে সব কিছু দেখাইলাম। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিই, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যেই কোনো দরকার হোক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যতটুকু পারি চেষ্টায় আল্লাহ তৌফিককে দেয় এতটুকু চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।